আজকের Bangladesh বিশ্বের দরবারে মানবাধিকার লঙ্ঘনের ঘৃণিত এক ধ্বংসস্তূপের নাম। গত 2 দিন আগে আপনারা দেখেছেন সে আয়নাঘরকে বিশ্ববাসীর কাছে উন্মুক্ত করে দেয়া হয়েছে। এটি আয়নাঘর নয়, এটি ছিল বিরোধী দলের নির্যাতনের একটি টর্চার সেল হিসাবে কাজ করেছে। এখানে আমাদের প্রিয় ভাই আরমান, এখানে আমাদের প্রিয় ভাই অসংখ্য যুবক তরুণদেরকে গুম করে রাখা হয়েছিল। সেই আয়নাঘর থেকে অনেক মায়ের সন্তানেরা আর ফিরে আসে নাই। কিন্তু আওয়ামী লীগ এই সকল নির্যাতন চালিয়েছিল ক্ষমতার জন্যে, কিন্তু তারা জানে না সকল ক্ষমতার মালিক হচ্ছেন তিনি, সেই পরওয়ারদিগার। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই রাজাধিরাজ ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আর যারা এই জমিনে উদ্ধততা এবং অহংকার প্রদর্শন করবে, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে, যারা Islam এর বিরুদ্ধে অবস্থান নেবে, যারা আলিম ওলামাদেরকে হত্যা করবে, যারা এই দেশের Islam প্রিয় তৌহিদি জনতার উপরে নির্যাতন চালাবে, তাদেরকে আন্দোলনের মুখে তাদেরকে বাধ্য হয়। এটি Bangladesh দেখেছে। Jamaat ইসলামীকে আপনারা নিষিদ্ধ করেছিলেন, আমাদের উপরে ইতিহাসের বর্বর নির্যাতন চালিয়েছিলেন। আমাদের আমির Jamaat, দুর্নীতিমুক্ত Bangladesh এর কারিগর শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, মীর কাসেম আলীকে আপনারা হত্যা করেছেন। কিন্তু ইতিহাস সাক্ষী, আপনারা শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে রক্ত দিয়ে লাল করেছিলেন। আপনারা সেনাবাহিনীর ইতিহাসের সবচেয়ে চৌকস সদস্যদেরকে হত্যা করেছিলেন। আপনারা Bangladesh কে বিশ্বের দরবারে দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রে পরিণত করেছেন। কিন্তু সর্বশেষ আপনারা Jamaat ইসলামীকে নিষিদ্ধ করে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করতে চেয়েছেন। এদেশের মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতাকে বুকে টেনে নিয়েছে, শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। সুতরাং আমরা কারো করুণায় রাজনিতী করি না, আমরা একমাত্র পরওয়ারদিগারের সন্তুষ্টির জন্যেই আমরা কাজ করি। আমাদের এই শহীদদের মূল জীবন দেওয়ার মূল লক্ষ্য ছিল একটি ইনসাফ ভিত্তিক Bangladesh.
যেখানে আজ মানুষেরা স্বাধীনতার 53 বছর ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু Bangladesh এর মানুষ দুর্নীতির কবল থেকে মুক্তি পায় নাই। Bangladesh এর মানুষ জুলুমতন্ত্র থেকে, মাফিয়া তন্ত্র থেকে Bangladesh এর মানুষ মুক্তি পায় নাই। Bangladesh এর মানুষ এখানে যে ইনসাফ ভিত্তিক লড়াই চলেছে, যতদিন পর্যন্ত এই সমাজে ইনসাফ কায়েম না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন নেতাকর্মী জীবিত থাকা অবস্থায়ও আমাদের সেই লড়াই আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, কিন্তু সেই ইনসাফ ভিত্তিক Bangladesh কে কায়েম করেছিল? পৃথিবীর লেনিন, কার্ল মার্কস, মাও সেতু, এঙ্গেল, তারা পৃথিবীতে যুগ যুগ ধরে মানুষের শান্তির স্লোগান তুলেছিল, কিন্তু মানব রচিত মতাদর্শ, ম্যান মেড ইজম মানুষকে শান্তি দিতে পারে নাই। বরং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আইয়ামে জাহিলিয়াতের এক অন্ধকারাচ্ছন্ন সমাজে যার আগমন হয়েছিল, তিনি সেই সমাজের মানুষদেরকে পরিশুদ্ধ করে নৈতিকতায়, মানবিকতায়, আদর্শে, উন্নত নৈতিক চরিত্রে এত উন্নত মানুষ বানিয়েছিলেন। আল্লাহ রসুল বলেছেন, আমি অন্ধকার যুগে এসেছি, কিন্তু খায়রুল কুরুনে কারনি, আমার যুগের উপরে আর শ্রেষ্ঠ যুগ নেই। তিনি সেই মানুষদেরকে এত শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছেন, যেই জেনা ব্যভিচার করেছিল গোপনে, সেই মহিলা প্রকাশ্য এসে নিজের পরিশুদ্ধতার জন্য প্রকাশ্য মানুষের সামনে এসে দাঁড়িয়ে গিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, আমাকে পরিশুদ্ধ করুন। যারা মদ, যারা তাদের দৈনন্দিন আনন্দের বিষয় ছিল মদ পান, কিন্তু সময়ের ব্যবধানে তাদের নৈতিক চরিত্র, তাদের মানসিকতা এত উন্নত পর্যায়ে পৌঁছেছিল, যারা মদ নিজের মুখে দিয়েছিল, হারাম হওয়ার সাথে সাথে তারা গলাকে চিপ দিয়ে ধরে মদকে সেই জমিনের মধ্যে তারা ফেলে দিয়েছিল। এমন এক চেতনা বোধ যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমাজে তৈরি করেছিলেন, আমরা বিশ্বাস করি সেই কোরআনের আলোকে আজকে যদি এই সমাজ পরিচালিত হয়, যেখানে সকল ধর্ম, সকল মানুষ, সকল প্রাণীর অধিকারকে সংরক্ষণ করা হয়েছে, আজকে যদি পৃথিবীর মানুষেরা এই মহাগ্রন্থ আল কোরআনকে নিজেদের জীবন আদর্শ, সমাজ পরিচালনার গাইড বুক এবং সংবিধান হিসাবে গ্রহণ করতে পারে, তাহলে আমরা বিশ্বাস করি পৃথিবীর শুরুর সৃষ্টি হওয়া চন্দ্র আজ যদি আমাদেরকে সমানভাবে আলো দেয়, বাতাস যদি আমাদেরকে শান্তি দেয়, পানি যদি আমাদেরকে তৃষ্ণা নিবারণ করতে পারে, মাত্র 1450 বছর আগের মহাগ্রন্থ আল কোরআন আজকের এই সমাজকে শান্তি আনায়ন করতে সক্ষম।